আট থেকে দশ মিনিট টাইম লাগছে এই পিৎজাটা বানাতে। চিজ তো ভরপুর দিছে। এই পিৎজাটা না একটা সবচেয়ে মজার ব্যাপার আমার কাছে লাগে যে একদম সামনে আপনি দেখতে পারবেন যে কি কি টপিংস দিচ্ছে, তারপর কিভাবে এটা মেক করতেছে। সো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং। এখানে হচ্ছে চারটা ফ্লেভার আছে, আমি একটু বলি কি কি আছে। এটা টার্কিশ তান্দুরি, এটা বারবিকিউ, এটা নাগা, আর এইটা হচ্ছে মাসালা। মাসালাটা দিয়ে ফার্স্টে স্টার্ট করবো। উপরে টপিংস হিসাবে আছে চিজ, তারপরে মাশরুম, ভিতরে চিকেন অ্যান্ড পিৎজা সস। এটা হচ্ছে তান্দুরি সস। হুম, মজা তো। নেক্সট ট্রাই করব টার্কিশ তান্দুরি। অনেক গরম। টার্কিশ তান্দুরির যেই মেন ব্যাপারটা, উপরে সসেস দেওয়া, ভিতরে chicken, cheese same. So sausage এবং মাশরুমের দুইটার ফ্লেভার কিন্তু দুই রকম। এরপর ট্রাই করবো এটা হচ্ছে বারবিকিউটা। আপনারা চাইলে কিন্তু এই চারটা ফ্লেভারের আলাদা করেও পিৎজা নিতে পারেন, আর কেউ যদি চান একসাথে চারটা ফ্লেভারই ট্রাই করবেন তাহলে এই পিৎজাটা ট্রাই করতে পারেন। এই সসটা পার্টিকুলারলি অনেক মজা, এটা মজা লাগছে বেশি। উপরে ক্যাপসিকাম দেওয়া, বারবিকিউ সস দেওয়া, চিকেন। এমনিতেও পিৎজাটা হচ্ছে একটু স্মোকি ফ্লেভারে, যেহেতু উড ফায়ার করা হয়েছে, তার মধ্যে বারবিকিউ সসটা একটু স্মোকি থাকে। অ্যান্ড লাস্টলি ট্রাই করবো হচ্ছে নাগাটা। এ পর্যন্ত যা খাইছি কোনোটাতে ওরকম ঝাল পাই নাই, সো আমি অনেক বেশি এক্সাইটেড এই একটু ঝাল নাগাটা ট্রাই করার জন্য। ও মা, অনেক ঝাল দিছে, এটা প্রচুর ঝাল। উপরে হচ্ছে অলিভ দেওয়া, চিজ। পিৎজাটা বানানোর সময় মনে হয় আপনারা দেখছেন যে কি পরিমাণ চিজ দেওয়া, তবে নাগাটা ঝাল হলো আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ যা খাইছি সব কোনোটাতেই ঝাল নাই। তো যারা ঝাল পছন্দ করেন, নাগার ফ্লেভার পছন্দ করেন, আপনারা নাগাটা ট্রাই করেন। অনেক সময় কিন্তু বন্ধুরা মিলে আসলে এক একজন এক এক ফ্লেভার পছন্দ করে, আবার বাজেট কম থাকলে কিন্তু এটা ইজিলি খাওয়া যায়। এখানে আটটা স্লাইস হয়েছে, সো ইজিলি হচ্ছে আপনারা মোটামুটি চারজন ফ্রেন্ড আসলে চারশো পঞ্চাশ টাকায় আমি বলবো একটা মানি ওট পিৎজা। লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর পৌর মার্কেটের পিৎজা মাফিয়া নামে হচ্ছে ফুড স্টলটা।